পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হয় মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হইতে পারলে এটা রিওয়ার্ডও তত বড় বিষ্ণু ইসলাম ইসলাম বলেন বালা বালা যত বড় জাজাও তত বড় প্রতিদানও তত বড় আপনার নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি সাইদানা ইব্রাহিম আলহ ইসলামের কথাটা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহি তাও স্বাভাবিকভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আল্লাহর খালি সৈয়দান ইব্রাহিম আলী ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাইলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাশ পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে করলেন আল্লাহ আল্লাহ আমাকে একটা সন্তান সন্তান দাও না ছিয়াশি বছর পরে আল্লাহ সেদিনা ইব্রাহিম আলহ ইসলাম এবং হাজারের ঘরকে উজালা করে সন্তান দিলেন সেদানা ইসমাহ আলহ ইসলাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছি তাদের ঘরকে উজালা করে আল্লাহর নবী সাইদিন ইসমাইল আলহ ইসলাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য প্যারেনল্যান্ড ওই মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আসো যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আসো আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল পজিশন উত্তর দিন ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা তাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত আর ছিয়াশি বছর বয়স আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজারকে আর কে মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নেই মুহূর্তে উনি রওনা হয়ে গেল করবেন না রেখে আসলেন মক্কার ধুধুমরু প্রান্তরে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে দেখে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কা যাও সেদিন ইব্রাহিম আলাইসালাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পারে গিয়ে এখন তার মতো ফ্লাইটে যায় না গাড়িতেও না উঠে করে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন গেলেন এবার ছেলেটা হাঁটতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাপু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টঙ্গুর ঠিক ওই মুহূর্তে আল্লাহ বলেন ছেলেকে জবাই কর জবাই কর ছেলেকে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ডও তিনি দেরি করেন নাই ছুটি চালালেন জান্নাত থেকে দুম্বা নিয়ে আসা হয় এভাবে আল্লাহর নবী ইব্রাহিম আলহালাম ওনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানেই আল্লাহ তালা ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তীর্ণ হয়েছে। এবং দেখেন ওনাকে আল্লাহ তালা কি উপহার দিলেন আল্লাহ তালা ওনাকে খালিউল উল্লাহ উপাধি দিলেন আল্লাহর বন্ধু শুভানাল্লাহ বলেন

গোটা মানবতার জন্য আমি তোমাকে লিডার বানাই পরীক্ষায় পাশ করলে ওইটার ফলাফল প্রতিদানও বড় তাহলে দেখেন প্রিয় ভাইরা সাইদানী ইব্রাহিম আল ইসলামের জীবনে পরীক্ষার কোনো শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খালিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন সাইদানা মুসা আলহিসাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা টরীক্ষার ছিল না হ্যাঁ গুণে শেষ করতে পারবেন জন্মটাই তো হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে মিশরের ছেলে সন্তান হইলেই ফেরান বলছে জবাই করো ওনার মা এরকম সিন্ধুকে করে ভাসায় নীল দিনে কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে জন্মই হয়েছে পরীক্ষার মধ্য বড় হইলেন ফেরাউনের হয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া আবার আল্লাহর আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী ইসলাম শান্তি মতো মিশরে ঘুমাতে পারে নাই একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসা আলাহ ধাওয়া করেছে ফেরাউনের ধ্বংসের আগ পর্যন্ত সে মুসা আলাহ ধাওয়া করেছে তার মানে মুসা আলাহ এই বিপদ আপদ পরীক্ষা এগুলো থেকে মুক্তি পান নাই এবার বলেন ঈসা আলাহ কথা ওনার জীবনে তার পরীক্ষা ছিল না কি পরীক্ষা ছিল হ্যাঁ আল্লাহ সেম সিনারিও গোস টু দ্য বায়োগ্রাফি অফ এভরি ম্যাসেঞ্চরেন্দ বড় সব নবীর ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে সেদিনে ইসা আলেহ ইসলাম দাওয়াত যখন দিলেন ওনার বিরোধীতে শুরু হলে ওনাকে হত্যার ষড়যন্ত্র বলে ইভেন কি ওনাকে মারার জন্য বনি ইসরাইলে অধ্যত হলো জানে বাজবারের জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করল উনি দরজা জানালা লাগায় দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ঈষা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা রে আল্লাহ তালা ইসালাহ ইসলামকে উপরে উঠায় নিল আর যেই লোকটাকে তারা ভেতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ইসালিসের চেহারার মতো করে দিল এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা বেরো না আমাদের লোকটাও বেড়ানো সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ঈশা দাঁড়ায় আসে বলেন তো এটা ঈশা না মিসা এটা কি আসল ইসা ওমা কথালু ওমা সলাবু ওলা কিং সুব্বি হালাম আল্লাহ বলে তোমরা আমার নবী হত্যাও করতে পারো নাই শুলেও চড়াতে পারো নাই আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলহ ইসালামকে আকাশে তুলে নিয়েছি তাহলে ওনার জীবনে পরীক্ষার শেষ ছিল না এবার যদি আমরা বিশ্বনবী ইসা ইসলামের জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের পেয়ারা নবী বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ আলাইকুম আসসালাম উনার জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল মাক্কি জীবনের কথা যদি একটু খেয়াল করেন দেখেন তো তিন বছর শিয়াবে জেল না খেয়েছিলেন ওনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়াগুলো শুকিয়ে ওইটা খেয়েছি গাছের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকতো তার না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই দিতে পরে না না খেয়েছিলাম কিনা কোনো দিন এ হচ্ছে মাক্কি জীবন মেন্টালি প্রেসার দেয়া হয়েছে বিষ্ণুনবীর চাচা আবুল হাব তার দুই ছেলে রুতবা আর এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত বয়স্ক মেয়েকে যখন উঠায় আর আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস করা হয়েছে বিষ্ণু সাহেব যখন নামাজে দাঁড়াতেন উটের পচা নারী ভুরি বিষ্ণুবীর কাঁধে চাপিয়ে দেওয়া হতো আপনার জীবনে এরকম ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন উটের পচা নারী ভুরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না কেমন আছেন হুজুর কয়েন না বেশি একটা সুবিধার না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তায়েফে গেলেন বিশ্ব তায়েফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবে তায়েফে তায়েফবাসীদেরকে জাহান্নামের নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তায়েফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণুবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ রাতে একটা রাত সপ্তম হিজরি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেন নাই তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু আহা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসলাম বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণুসামের ওই রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছে ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর আগ পর্যন্ত বিষ্ণু ভাই এবং উনি এতেকালের সময় ওই বিষের ব্যথা যন্ত্রণাতেই এতেকাল করেছেন বিষ্ণুবীর এতেকালটা শাহাদতের এতেকাল ছিল বিষ্ণু সাহা ইসলাম বলেছেন ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খে নাখে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ মিলিয়ে তাই ফের কাফিরেরা চিনলো না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মকা ছেড়ে তোমাকে আমি কেমন করে তোমাকে আমি কেমন ঠিক না বলেন একটা একটারা শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন নাই প্রিয় ভাইরা তাহলে আমরা কি বুঝলাম বিষ্ণবীর জীবনও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো এই বিপদ আপদ পরীক্ষা ঝঞ্ঝাল থেকে বাঁচতে চাইলেও বাঁচতে পারবো ইমাম মালিক আলাইহি রহমান নাম শুনেছেন ইমাম মালিক ওনার জ্ঞান থেকে লাখো লাখো মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় নিত জালেম বাদশাহ ইমাম মালিক আলাইহি রাহমা ইমাম আহমদ ইবিন হাম্বাল ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আমাদের ইমাম ইমাম আল আল আবু হানিফা রাহমা কারাবন্দি করা হয়েছে তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় মশায় এমনকি আম্বিয়া আলহসালাম ওনারাও পরীক্ষা বিপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাব বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাই নাও দ্য কোশ্চেন আর আইস এখন প্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ তালা সুরা মুলকে বলেছেন এই পৃথিবী সাজানোর এই জীবন মৃত্যুর এই খেলা এর উদ্দেশ্যটা কি আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়া ব্লুআকুম আইয়ুকুম আহসানু আমালা জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারে কি করতে পারেন তোমাদের মধ্যে কে সৎকর্মে অগ্রগামী কে কাজে ভালো আমলে ভালো এটা দেখার জন্য বেইসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা আল্লাহ জানে না তোমার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি না জাহান্নামী এটা আল্লাহ জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য এই পরীক্ষার আয়োজন কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্ না তিনা আমি ভালো করেই জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় ভাইয়েরা ধরেন আল্লাহ তালা দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আবদুল্লাহ আর একজনের নাম আবদুর রহমান সৃষ্টির পরে আবদুল্লাহকে বললেন আবদুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ করতো তুমি দুনিয়াতে অনেক ভালো কাজ করতো এটা আমি আগেই জানি আমার অসীম জ্ঞান বলে আমি আগে থেকেই জানি তো যাও তোমার এই মাত্র সৃষ্টি করলাম যাও তুমি জান্নাতে ঢুকে যাও কারণ আমি জানি তুমি জান্নাতি হবে আচ্ছা আর আব্দুর রহমান তুমি পৃথিবীতে খুব খারাপ কাজ করতে এটা আমি জানতাম তোমার পাঠাইলে খারাপ কাজ করবা তুমি লঙ্ঘন করবা অন্যায় করবা অপরাধ করবা তুমি জাহান নামে হবা যাও যেহেতু আমি জানি পরীক্ষা জাহান নাম দিয়ে দিলাম যাও ঢুকে যাও আবদুল্লাহ ঠিকই জান্নাতে ঢুকে যাবে আব্দুর রহমান কি ঢুকবে ঢুকবে সে বলবে আল্লাহ এই মাত্র আমার বানাইলেন এই মাত্র আপনি আমাকে সৃষ্টি করলেন সৃষ্টি করেই বলতেছেন তুমি জাহান নামে যাওয়ার বলতেছেন আমি জানি দুনিয়াতে পাঠাইলে তুমি খারাপ কাজ করবে তুমি জাহান নামি হবা পাঠানোর আর কি দরকার আগে থেকে জাহান যাও আল্লাহ আপনি জানলে জানতে পারেন আমি তো জানি না ঠিক কিনা বলেন সে বলবে না আল্লাহ আপনি ভুল বলতেছেন এই দুনিয়াতে পাঠাইলে আমি খুব ভালো কাজ করতাম আমি সীমা লঙ্ঘন করতাম না নামাজ করতাম রোজা রাখতাম হজ করতাম জাকাত দিতাম সাদাকা করতাম চ্যারিটি করতাম জন কল্যাণকর সব ভালো কাজগুলো আল্লাহ আমি করতাম এজন্য আল্লাহ তালা পরীক্ষার আয়োজন করেছেন যাতে করে তুমি জেনে যাও যে পৃথিবীতে তুমি কি করেছো এখন আর আল্লাহকে এক্সকিউজ দেওয়ার সুযোগ নেই বলেন তো আবু জাহেলকে যদি আল্লাহ এখন বলে আবু আবু জাহেল হেল বলার সুযোগ আছে কারণ ও দুনিয়াতে কি করে আসছে এটাও জানে না ফেরাউনকে ডেকে যদি আল্লাহ বলে তুমি জাহান নামে যাও গো টু দা হেল্পায়ার ওরকে কোনো এক্সকিউজ দেওয়ার সুযোগ আছে বলেন সুযোগ আর আছে কারণ তুমি দুনিয়াতে কি করেছো তোমার চেয়ে ভালো কেউ আর জানে পৃথিবীতে এই পরীক্ষার এই আয়োজনের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা দেখে যাই যে আমরা কি কাজ করছি কেউ যখন পরীক্ষা দেয় প্রিয় ভাইরা ওই পরীক্ষায় কত পাবে তার একটা হিসাব আছে না বলেন আপনি গণিত পরীক্ষা দিয়ে আসছেন যে একশোতে একশো পাবে সে বলতে পারে আমার সব অঙ্ক হয়েছে ঠিক কিনা বলেন আর যে লাড্ডু গুড্ডু লাড্ডু গুড্ডু বুঝছেন তো কিছুই পারে নাই গোরাডি তারও একটা হিসাব আছে যে সে কিছুই লিখে আসতে পারে নাই এই পৃথিবীতে এই পরীক্ষার আয়োজনের প্রধানতম কারণ হচ্ছে যাতে করে আমরা বুঝে যেতে পারি যে আমরা কোথায় যাব যাবো প্রিয় সুধী এ পর্যায়ে আমরা জানবো এই যে পরীক্ষা আল্লাহ তালা নিচ্ছে না এই পরীক্ষায় সফল হওয়ার মূল মন্ত্র কি কোরআনে বিভিন্ন আয়াতে পরীক্ষার কথা বলা হয়েছে এবং এই পরীক্ষার সফলতার মূল মন্ত্রও কোরআনে ঘোষিত হয়েছে আলহামদুলিল্লাহ বলব যে আয়াত দিয়ে আমি শুরু করেছি এই আয়াতে আল্লাহ তালা বলেছেন ওবাসীল সবিরিন নবী হে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্দামা সবরু ইন্দা সদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহরে বামাই মেহরে ধারণ করার শক্তি করি গো মেহরে বামাই দৌ গো মেহরে বা সবাই বলুন একসাথে সাথে ধারণ করার শক্তি দাও গো মেহরে বাই গো মেহরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ুন ধৈর্য ধারণ করার সত্যি দাও গো মেহেরে বানাই দাও গো মেহেরে বান পড়ে না আল্লাহ জানা বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করে ভাইরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু আই রিপিট আমি আবার বলছি ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু ফলটা বড় মিষ্টি ফলটা বড় সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে বিষ্ণু নিঃশাহ আল্লাহ তাল্লা নানা সময় আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বাণী শুনিয়েছেন আল্লাহ বলেন আপনার আগে দৃঢ় প্রত্যয়ী নবীরা যেরকম ধৈর্য ধারণ করেছে আপনি ধৈর্য ধারণ করুন সুরতুল মুজাম্মিলা আল্লাহ তালা বলছেন ওসবির আলা মাকুলুম ওয়াহ জুম হুম জামিলা ওরা যাই বলো আপনি ধৈর্য ধারণ করুন ওদের কথাকে ইগনোর করুন জাস্ট ইগনোর দে আর সাইন্স টু ইউ যা বলে আপনি জাস্ট ইগনোর করুন ওরা বিশ্বনিসায় ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিষ্ণুসাই ইসলামকে কবি বলে গালি দিত কবি কি বলতো শায়ের কখনো বলতো মজনুন পাগল নাউজবিল্লা পড়বেন না পাগল বলে গেলে মাঝে মাঝে বলতো কাহিন গণ মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামকে তারা বলতো আফতার লেসকাটা কাটা তোমার ছেলে নাই তোমার বংশ নির্বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই আহা কপাল পোড়া গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসা ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মাড়িয়ে সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরস পর্যন্ত আল্লাহ তালা বিষ্ণু বিষ্ণু নাম সুখী থেকে সৌচ্চ করেছেন যে কিনা বলেন ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে লেস কাটা বলে জাস্ট ইগনোর দেন বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজা কার বলে শেষ মনমত হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনের সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকে ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যোদ্ধাপুরাদি বলে আচ্ছা না এরকম হ্যাঁ নিজের সাথে মিলায় না যা বলে ধৈর্য ধারণ করো ওয়াহ জামিলা জাস্ট ইগনোর দেন ভালোভাবে ইগনোর করেন خلاص সালাম দিয়ে কেটে পড়া তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে দেখ দেখেন বিষ্ণুবী কিভাবে আপনাদেরকে শান্ত নিতে বিষ্ণুবী বলেন আজাবানলি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাত হুসাররা ও শাকার ফাকানা খায়রা আল্লাহ ওয়া ইন আসাবাত হু দাররা ও সাবারা ফাকানা খায়রা মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন শুকরগুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর اختیار করে এটাও তার জন্য ভালো সুবহানাল্লাহ তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা বলেন তাহলে সুখের সময় আমরা শুকর করি কি করি শুকর গুজার হই শুক্রিয়া করা একটা এ শুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই এবার পুরো জীবনটাই সুখের সময় শকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শোকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউয়াস একটা উইন উইন সিচুয়েশন কি বলেন উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় যুগ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করো ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মুমিন হতাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে লা তাইআসুর রাহিল্লাহ ইন্নহু লা ইয়াইআসুর রাহিল্লাহ ইল্লা আল কওমুল থেকে রহম থেকে নিরাশ হয়ে যায় কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল শয়তানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন ভিসা না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাও হ্যাঁ দেশ থেকে কোনো দুঃসংবাদ আসলে হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করবো আওয়াজ করে বলেন আমরা কি করবো সবর বিপদ ট্যাকেল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে সবর ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই বিশ্ব ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দিই সুগুল দেখিয়ে দিই ওয়ে আউট দেখায় একজিট দেখায় দি কোথাও আটকাবেন না আপনি আপনাকে এক্সিট দেখায় দিবে কে মালয়েশিয়াতে কেলুয়ার বলে না কেলুয়ার কি বলে চিনেন কেলোর মানে কি এক্সিট এক্সিট পেয়ে যাবেন আটকাবেন না আপনি জীবনে কোথাও তিন নাম্বার আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বিপদ আসলে ওমাইয়া তাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবু আল্লাহর উপর যে তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় ভাই আমরা প্যানিক হব না ধৈর্য ধারণ করব বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সবসময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রহমান উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনুন তিনি বলতেন যে নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নিয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আই রিপিট আমি আবার বলি যে নাজ নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নিয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যে বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে দেয় তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন মোয়ারের ভাইয়েরা আর মন খারাপ করবেন আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে আমরা আল্লাহরে ডাকি বেশি যখন অসুস্থ আপনি করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি কেউ নাই আল্লাহ আল্লাহ তুমি তুমি হেফাজত করো সুস্থ করে দাও যখন লাইফ থ্রেট দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন আপনার কারাবন্দি করতে পারে এরকম একটা বিপদের মধ্যে আছেন তখন খেয়াল করেন তো আল্লাহর সাথে আপনার কানেকটিভিটি রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয় কারণ বিপদে পড়লে আমরা আল্লাহরে বেশি। তাহলে বিপদ কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না নাই অনেক পজিটিভ দিক আছে কয়েকটা শেয়ার করি এক নম্বর আল্লাহ এক নম্বর পজিটিভ সাইড তো বললাম ইমাম ইবনু তাইমিয়া যেটা বললাম এরপরে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদের মর্যাদাকে আপগ্রেড করতে চায় এলিভেট করতে চায় আপনি ধরেন কোন একটা এয়ারলাইন্সের রেগুলার প্যাসেঞ্জার রেগুলার প্যাসেঞ্জার টিকিট কাটেন মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে ইউ আর আপগ্রেডেড টু বিজনেস ক্লাস অথবা ইউ আর আপগ্রেডেড টু ফ্রেশ ক্লাস যেহেতু রেগুলার প্যাসেঞ্জার অনেক মাইলস জমা হয়েছে আপগ্রেড করে দেয় আল্লাহ তালা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে র্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন কিন্তু আমার যে আখলাকের অবস্থা ওইটা দিয়ে ওই আপগ্রেড র্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই বুঝতেছেন কথা আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তালা আপনার লেভেল বা র্যাঙ্ক আপগ্রেড করে দেয় সুমান্লা পড়বেন না তাহলে লাভ না লস আওয়াজ করে বলেন লাভ না লস মুমিন জীবনের সব লাভ যত বিপদ আপদ আপনাকে স্পর্শ করে প্রতিটাতেই আপনার জন্য কল্যাণ বিশ্বনিস্ত ইসলাম বলেন ما يصيب المسلم من نصب ولا وصب ولا هم ولا حزن ولا أَذَنٍ ولا غم حتى شَوْكَةٍ يشاكها إلا كفر الله بها خطاياه يعني